এই মুহূর্তে সোনা ও রূপোর দাম নিয়ে বিরাট সুখবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ এক লাফেই দ্বিগুণ কমে গেল স্বর্ণের দাম। আজ সমস্ত রেকর্ড ভেঙেই কমে গিয়েছে সোনা ও রূপোর দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে সোনা ও রূপোর দাম। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো সাধারণ মানুষের কাছে। গত মাসে এই সোনার দামটা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, যে কারণে সাধারণ মানুষের কাছে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল। তবে এই মাসে বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা যায় সোনার দাম। বিগত কয়েকদিনে অনেকটাই সস্তা হয়ে গেছে এই হলুদ ধাতুর দাম। তবে আজ কিন্তু বাজার খুলে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। আজ এক লাফে দ্বিগুণ সস্তা হয়ে গেছে এই সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনারই দাম কিন্তু আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে। এছাড়াও সোনার পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে দাম রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে তা নিয়ে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটা দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কি রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন রূপোর দামের ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি গতকালকে কিন্তু এই রূপোর দামটা এক লাফে পাঁচ হাজার টাকা কমে গিয়েছিল এবং আজও কিন্তু প্রচুর হারে সস্তা হয়ে গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে ন টাকা দাম কমে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো এক টাকা এবং আজকে বাজারে নব্বই টাকা দাম কমে দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার দশ টাকা এবং আজকে বাজারে নশো টাকা দাম কমে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার একশো টাকা। এছাড়াও আজকে বাজারে ন হাজার টাকা দাম কমে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লক্ষ এক হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি কিলোতে ন হাজার টাকা করে কমতে দেখা গিয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেবো যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন সোনার দামের সম্পর্কে জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেটের রেটটা একটু দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেটের দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে এই আঠেরো ক্যারেট সোনার দামটা কিন্তু অনেকটাই কমতে দেখা গিয়েছিল এবং আজও কিন্তু বাজার খুলতে দ্বিগুণ কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে দেড়শো টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার টাকা এবং আজকে বাজারে এক হাজার পাঁচশো টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সত্তর হাজার টাকা এবং আজকে বাজারে পনেরো হাজার টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঞ্চাশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে পনেরো হাজার টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ গত মাসের তুলনায় কিন্তু এই মাসে আঠেরো ক্যারেট সোনার দামটা প্রচুর হারে কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই বাইশ ক্যারেট সোনার দামটি গতকালকেও কিন্তু দ্বিগুণ কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গেল এই বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো পঁয়ষট্টি টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা এবং আজকে বাজারে এক হাজার ছশো পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার অষ্টআশি হাজার চারশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে ষোলো হাজার পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঞ্চাশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ গত মাসের তুলনায় এই মাসে বাইশ ক্যারেট সোনার দামটা কিন্তু দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গতকালকে কিছুটা কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার অনেকটাই সস্তা হয়ে গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো আশি টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার পাঁচশো সত্তর টাকা এবং আজকে বাজারে এক হাজার আটশো টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার সাতশো টাকা এবং আজকে বাজারে আঠেরো হাজার টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ সাতান্ন হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো আশি টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আঠেরো হাজার টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে অনেক টাকা করে কমে গিয়েছে সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে আপনার এক ভরি সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ তিন হাজার একশো আটষট্টি টাকা।